হ্যালো গাইস, তো আমার আজকের ভিডিওটা হলো টাসলকের নতুন একটা এপিসোড বলতে পারেন, কারণ আমি টাসলক নিয়ে এর আগে অনেকগুলো ভিডিও বানাইছি যেগুলো আপনারা চাইলে দেখে আসতে পারেন, বাট আগে এটা দেখে যান। তো আজকের যে ভিডিওটা আমার টাসলক নিয়ে কী টাইপের ভিডিও, আজকের ভিডিওটা হলো মূলত আমার এক্সপিরিয়েন্সের উপর, যেটা হলো আমি প্রায় গত 5 বছর প্লাস আমি টাসলক ইউজ করতেছি, বলতে গেলে প্রায় 5.5 বছর হয়ে গেছে, বাট আমার কোনো রকম এক্সপিরিয়েন্স শেয়ার করা হয়নি আপনাদের সাথে। তো আমি মূলত আজকে আপনাদের সাথে আমার টাসলকের সাথে যে এক্সপিরিয়েন্সটা সেটা শেয়ার করব। এটা হলো আমার টাসলক, যদিও এই রিমোটটা হলো পরবর্তী ভার্সনের, যে রিমোটের কভারটা দেখতেছেন। আমি যখন এটা কিনেছিলাম আজ থেকে প্রায় 5.5 বছর আগে, তখন এটার কভারটা ছিল সিলভার কালার আর বাটনগুলো ছিল ব্ল্যাক, বাট কভারটা পুরোটা ছিল সিলভার কালার। অনেক আগে থেকে আর কি ইউজ করতেছি। তো আজকের ভিডিওতে আমি মূলত তুলে ধরবো আমি টাসলকের সাথে আমার খারাপ এক্সপিরিয়েন্সগুলো, সে সাথে আমার ভালো এক্সপিরিয়েন্সগুলো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। তো আজকে প্রথমে আমি টাসলকের ভালো দিকগুলো বলবো, তারপর আমি এটার খারাপ দিক যেগুলো আমি ফেস করেছি সেগুলো বলবো। যদি এটার ভালো দিক নিয়ে আমি শুরু করি তাহলে ভালো দিকে বলতে গেলে আমি প্রথমে বলবো এটা এমন একটা জিনিস যেটা আপনার বাইকে লাগানো থাকলে অনেক সময় আপনি যদি ডিস্ক লকও না লাগান তারপরেও মানে আপনি অনেকটা সেফ ফিল করবেন, কারণ এটার রেঞ্জ হলো 200 মিটার আপনার বাইক থেকে, মানে আপনার বাইক থেকে 200 মিটারের মধ্যে আপনি থাকলে আপনার বাইক কেউ টাচ করলে এটার সাথে সাথে বেজে উঠবে, সাথে বাইকটাও বেজে উঠবে। আর এটার আরেকটা বিষয় সেটা হলো এই রিমোটটা ছাড়া আপনি বাইকটা স্টার্ট দিতে পারবেন না। আর যদি কেউ স্টার্ট দিতে চায় সেক্ষেত্রে অবশ্যই ওই ডিভাইসটা সিটের নিচে, সাধারণত সিটের নিচে তো থাকে, সিটের নিচ থেকে অবশ্যই খুলতে হবে, খুলে তারপর স্টার্ট দিতে হবে। কিন্তু ওইটা করতে করতে দেখা যাবে আপনার আশেপাশের মানুষ ওনারা ধরে ফেলবে অথবা আপনি ততক্ষণ চলে আসবেন, ওইটা আসলে বড় সময় সাপেক্ষ বিষয়। তো এটাই হলো সবচেয়ে ভালো দিক যে এটা আপনার সাথে থাকলে, এই রিমোটটা আপনার সাথে থাকলে, বাইকে সেট করা থাকলে আপনি অনেক সিকিউর ফিল করবেন অটোমেটিক্যালি। আসলে এটা এই সিকিউরিটি সিস্টেমের একটা সুন্দর বিষয় আছে, সেটা হলো আপনি বাইকের 5 মিটারের মধ্যে গেলে অটোমেটিক আপনার বাইকটা আনলক হয়ে যাবে। আর আপনি বাইক থেকে 5 মিটার থেকে যদি দূরত্বে চলে যান তাহলে আপনার বাইকটা অটোমেটিক্যালি লক হয়ে যাবে। তো আপনি এটা অটো লক যদি আপনি অন করে রাখেন তাহলে আপনার এটা ক্লিক করে করে মানে লক আনলক করার কোনো বিষয় না। তবুও যদি আপনি ধরেন চলে গেছেন, নিচে বাইক রেখে উপরে চলে গেছেন, সেক্ষেত্রে আপনি এটা যদি আপনি লকটা চাপেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে। তবুও অনেক সময় এমন হয় আমরা বাসার নিচে বাইক রেখে উপরে চলে যাই, তারপর যাওয়ার পর মনে হয় ইস বাইকটা লক করছি কিনা, সেক্ষেত্রে আপনি উপরে গিয়ে জাস্ট যে মাঝখানে বাটনটা ক্লিক করলে এখানে একটা লাল কালার ব্লিঙ্ক করবে, তো আপনি বুঝতে পারবেন যে আমার বাইকটা এখন লক অবস্থায় আছে। তো এটার আরেকটা যে বিষয় সেটা হলো এই রিমোটের অনেকগুলো ফাংশন আছে, মানে যেমন আপনি চাইলে কোনো রকম ইন্ডিকেটর সাউন্ড না লাগিয়ে আপনি সাউন্ডটা আনতে পারবেন এই রিমোটের মাধ্যমে, আবার চাইলে সাইলেন্ট করে ফেলতে পারবেন।
তো ওই সব আমি আমার অনেক পুরাতন একটা ভিডিওতে দেখাইছি, যে ভিডিওর নাম ছিল হলো টাসলকের ফাংশন, মানে ফাংশন নিয়ে আর কি ভিডিওটা করছিলাম। তো এখন সরাসরি চলে আসি এটার খারাপ বিষয় যেটা আমি ফেস করেছি গত 5 বছর। এটার সবচেয়ে খারাপ বিষয় যেটা, সেটা হলো এই রিমোটগুলো কিন্তু সাধারণত মানুষ প্যান্টের যে বেল্টের ফিতা থাকে ওইটার সাথে ঝুলায় রাখে, এটার মাধ্যমে ঝুলায় রাখে। তো আমিও তো ওইরকম ঝোলাই সাধারণত রাখি, বাট কথা হলো দেখা যায় অনেক সময় রাস্তায় চলতি পথে হঠাৎ করে বৃষ্টি চলে আসে, তখন বিষয় যেটা হয় রিমোটটা ভিজে যায়। তো এই রিমোটটা ভিজে গেলে আপনার পুরাই বাস, মানে এই রিমোটটা যতক্ষণ না না শুকাইতেছে আপনি ততক্ষণ বাইক স্টার্ট করতে পারবেন না। আর এটা কত বড় একটা প্যারা, এটা আসলে বোঝাতে পারবো না। বলতে গেলে এটাই একমাত্র সবচেয়ে বড় প্যারার মধ্যে এই একটা জিনিসই আছে, যেটা হলো আপনার বৃষ্টির মধ্যে এই সমস্যাটা সাধারণত হয়। তো আপনি যখন বৃষ্টির মধ্যে বাইক চালাতে চালাতে যাচ্ছেন, হঠাৎ করে বৃষ্টি পড়া শুরু করলো, আপনি ধরেন আপনার আশেপাশে দাঁড়ানোর কোনো জায়গা নেই, তখন আপনার বাইক থামায় আগে প্রথমে যেটা করতে হবে, এটা আগে এমন জায়গাতে রাখতে হবে যাতে এটা না ভিজে। আর এটা যদি আপনার ভিজে যায় তাহলে ভাই আপনার বাইকের স্টার্ট অফ হয়ে যাবে, কোনোভাবে আপনি স্টার্ট দিতে পারবেন না, যত কিক মারেন যত সেলফ মারেন কোনোভাবে স্টার্ট হবে না। এটা হলো এটা সবচেয়ে বড় সমস্যা। আর আরেকটা সমস্যা যেটা অনেকে রিপোর্ট করে সেটা হলো অনেকে বলে যে টাসলক লাগানোর পর তাদের ব্যাটারি ডাউন হয়ে গেছে 6 মাসের মধ্যে। এরকম অনেক রিপোর্ট পাইছে জিক্সার বাইকে যে টাসলক লাগানোর পর 3-4 মাস পর তার ব্যাটারি ডাউন। তো এই বিষয়টা আসলে আমি অনেকে যেহেতু বলে হয়তো এটা হয়, বাট আমার সাথে এটা হয় নাই। কারণ আমি প্রথম ব্যাটারি মানে আমার স্টকে যে জিক্সার এসএফের ওল্ড মডেল, মানে 2018-19 মডেলের জিক্সার এসএফের স্টকের যে ব্যাটারিটা ছিল সেটা আমি চালাইছি প্রায় 3.5 থেকে 4 বছরের মতো। তারপর আমি ব্যাটারিটা চেঞ্জ করি, ব্যাটারিটা চেঞ্জ করে আলহামদুলিল্লাহ এখনও সেকেন্ড যে ব্যাটারিটা এই 5.5 বছরও ভালোভাবে যাচ্ছে। তো আমার এই টাসলক লাগায় ব্যাটারিগত কোনো সমস্যা হয় নাই। এমন হইতে পারে যদি আপনার বাইক ধরেন 10 দিনের মতো 7-10 দিন আপনার বাইক পড়ে আছে, তো সেক্ষেত্রে হয়তো ব্যাটারিটা একটু আপনার প্রথম ইয়ে করতে পারে, বাট আপনি জাস্ট একটা রাইড দিলে সব ক্লিয়ার। আর এটার আরেকটা বিষয় আছে যে প্রথম প্রথম এটার ব্যাটারি, এই যে রিমোটের সাথে যে ব্যাটারিটা থাকে আমি দেখা দিই, রিমোটের সাথে সাধারণত থাকে একটা পেন্সিল ব্যাটারি। পেন্সিল ব্যাটারিটা আপনি 25 টাকায়, এখন সম্ভবত 30 টাকা হয়ে গেছে, 2 পিস এক জোড়া থাকে 30 টাকা। তো পেন্সিল ব্যাটারি আপনার চেঞ্জ করতে হবে প্রায়, প্রথমে আমি যখন টাসলক কিনি তো তখন আমি পেন্সিল ব্যাটারিটা চেঞ্জ করতাম প্রায় 2.5 থেকে 3 মাস পর পর, বাট এখন 5.5 বছর পর এসে যে অবস্থা হয়েছে আমার প্রতি মাসে এটা চেঞ্জ করতে হয়। এর আগে এটা ব্যাটারির সমস্যা কিনা আমি জানি না, বাট এর আগে আমি 15 থেকে 20 দিনের মধ্যে ব্যাটারি চেঞ্জ করা লাগছে আমার। তো এটা হলো বিষয়। আর যেহেতু টাইম অনেক হয়ে গেছে, তো আর কি কতদিন যাবে এটা, তাও যাচ্ছে আলহামদুলিল্লাহ ভালোই। এখন বলবো আরেকটা খারাপ দিক, সেটা হলো টাসলকের সাপোর্টের সাইডটা নিয়ে। তো একটা ভালো দিক বলবো, একটা খারাপ দিক। সেটা হলো আমার আগের যে কভারটা ছিল এই টাসলকের, সেটা ছিল সাদা কালার। তো ওইটা যেহেতু সময়ের সাথে সাথে প্লাস্টিক তো মানে আপনার এগুলা হলো খুলে আসে, তো ওইটা এমন হয়েছিল ওইটার বাটনগুলো ঠিকভাবে কাজ করতো না। তারপর আপনার প্লাস্টিকটা অনেকটা কালার উঠে যায়, তারপর মেনলি তিনটা বাটন নিয়ে ধরেন নষ্ট হয়ে গেছিলো, জাস্ট মাঝখানে একটু একটু ইয়ে ছিল, বলতে পারেন রিমোটটা প্রায় অকেজো হয়ে গেছিলো। তো আমার আগের যে রিমোটটা ছিল সেটা অকেজো হয়ে যাওয়ার পর আমি টাসলকের ফেসবুক পেজে যোগাযোগ করি। তো তারপর তারা আমাকে বলে তাদের একটা অফিস আছে ফার্ম গেটের ওইদিকে, তো সেখানে যাইতে বলে। আমি সেখানে যাই, যাওয়ার পর ভালো বিষয় হলো এটাই যে তারা এই রিমোটের কভারটা চেঞ্জ করে দেয়। তবে এখানে আবার একটা কাহিনী আছে, সেটার জন্য তারা আমার কাছ থেকে 200 অথবা 300 টাকা হবে, তো সেটা তারা আমার কাছ থেকে নেয়। তো এটা হলো ভালো বিষয় ছিল যে আমি এটা নষ্ট হয়ে যাওয়ার পর, মানে কভারটা নষ্ট হয়ে যাওয়ার পর ভিতরে সব কিছু ঠিক রেখে তারা কভারটা চেঞ্জ করে দেয় আর ব্ল্যাক কভারটা দেয়। আর আমি যদি ওদের সাপোর্টের খারাপ বিষয়টা তুলে ধরতে চাই তাহলে বলবো, আপনারা জানেন যারা টাসলক ইউজ করেছেন তারা জানেন, আর যারা টাসলক ইউজ করেননি তারাও এটা জেনে রাখা ভালো যে টাসলকের সাথে দুইটা রিমোট দেয়, একটা হলো এটা প্রাইমারি আর আরেকটা হলো সেকেন্ডারি রিমোট দেয়। আর ওই সেকেন্ডারি রিমোটটাও দেখা যায় অনেক সময় আমি দুইটা একসাথে রাখতাম, যখন এটা সমস্যা হতো সেকেন্ডারি রিমোটটা আমি ইউজ করে স্কিপ করতাম। তো সেকেন্ডারি রিমোটটা আমার হঠাৎ করে পানিতে ভিজে নষ্ট হয়ে যায়, তো ওইটার কাজ করে না, আলো জ্বলে বাট কাজ করে না। তো তারপর তাদের ওইখানে গেলাম, তারা বললো যে ওইটা নাকি আমার নষ্ট হয়ে গেছে, ওইটা ঠিক করা যাবে না। আলো কিন্তু জ্বলতেছিল, যে এখানে একটা ব্লিঙ্কিং এরিয়া থাকে, তো ওইটা একদম বাতিল হয়ে গেল। তো এখন বিষয় যেটা, ওইটা তো তারা ঠিক করতে পারলো না, বাতিল হয়ে গেল। এখন আমার এই একটা রিমোটের উপর ভরসা করে চলতে হইতেছে। এখন যদি আমি কোনো জায়গাতে গিয়ে যদি আমার রিমোটের ব্যাটারি চার্জ শেষ হয়ে যায়, অথবা যদি বৃষ্টিতে ভিজে রিমোটটা আবার অচল হয়ে যায়, তাহলে সেখানে আমার কিছুই করার নেই, আমার বসে থাকা লাগবে রিমোটটা না শুকানো পর্যন্ত। তো এখন অনেক সাবধানের সাথে আর কি চালাইতে হয়। তো দেখি টাসলক আর কতদিন চালাই, এটা আমি হয়তো খুলে ফেলবো সামনে। তো আমার অভিজ্ঞতার আলোকে টাসলকের ওভারঅল এক্সপিরিয়েন্সের উপর ডিপেন্ড করে আমি বলতে পারি, যদি আমি পার্সেন্ট হিসেবে ইয়ে করি তাহলে 70%, 7 out of 10, I think 7 out of 10 খারাপ না। এই 5 বছরের অভিজ্ঞতা আমার অতটাও খারাপ ছিল না, জাস্ট শুধুমাত্র যখন বৃষ্টিতে পড়েছি তখনই এটা নিয়ে আমি সমস্যা ফেস করেছি। তাছাড়া আমি এটা নিয়ে তেমন কোনো সমস্যা ফেস করি নাই, বরং এটা নিয়ে আমি অনেক সিকিউর ফিল করেছি। যখন আমি কোথাও বাইক পার্ক করে যাই, কেউ বাইকে বসলে বা হাত দিলে 200 মিটার মানে কিন্তু কম কথা না ভাই, অনেক দূর। তো 200 মিটারের মধ্যে আমি থাকলে এটা সাথে সাথে বেজে ওঠে, আর আমি তখন এসে দেখতে পারি যে আসলে বাইক কেউ চুরি করতেছে না কি করতেছে। বলতে গেলে এটার এক্সপিরিয়েন্স আমার অতটাও খারাপ যায় নাই, ব্যাটারিতেও কোনো সমস্যা হয় নাই, শুধুমাত্র বৃষ্টির মধ্যে যে সমস্যাটা হয়েছে ওইটাই। তো আপনারা এখন টাসলকের কী অবস্থা তা আমি জানি না, কারণ আমার এটা অনেক 5.5 বছর আগে কিনেছি, তখন আমার কাছ থেকে নিয়েছিল 3000 টাকা। তো বাসায় এসে ইনস্টল করে দিয়ে গেছিলো ঢাকা থেকে।
তো এখন এটার প্রাইস কত তাও জানি না, বাট এখন যদি আপনারা কোনো সিকিউরিটি লক লাগান তাহলে আমি বলবো অবশ্যই প্রথমত আপনারা জিপিএস ট্র্যাকারটা লাগাবেন, কারণ আপনার বাইক চুরি হয়ে যাওয়ার পর ওটাই একমাত্র রাস্তা থাকে আপনার বাইকের লোকেশনটা জানার। সো এটা লাগান না লাগান, এটা লাগালে তো ভালো। আর যদি জিপিএস ট্র্যাকার এখন অনেক কোম্পানি বের হয়েছে, আপনারা একটু পর্যবেক্ষণ করে আপনাদের যেটা ভালো লাগে সেটাই নিতে পারেন, এমন না যে শুধু এটাই নিতে হবে। সো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল টাসলকের এক্সপিরিয়েন্স নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।